আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পর আমরা পুনরায় আমাদের ক্লাস শুরু করতে পেরেছি। লম্বা একটি সময় আমাদের ক্লাস বন্ধ ছিল। তো আমরা সর্বশেষ ক্লাসে সূরা ইয়াসিনের দ্বিতীয় পর্ব আমরা পড়েছিলাম। আজকে আমরা তৃতীয় পর্ব থেকে শুরু করছি। আর যারা এখনও নতুন, আমাদের এই ভিডিও একদম নতুন যারা দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা শুরু থেকে দেখে আসতে পারেন। আমরা শুরু থেকে একদম আলিফ থেকে নিয়ে হরফগুলো শেষ করেছি, তারপর হরকত, তারপর যুক্ত শব্দ, যুক্ত হরফ, এগুলো পর্যায়ক্রমে আমরা শুরু করে তাজভিদগুলো শেষ করেছি। তো পর্যায়ক্রমে হচ্ছে আমরা এগুলো পড়ে এখানে এসেছি। আপনিও আমাদের সাথে যুক্ত হতে চাইলে আপনি শুরু থেকে শুরু করুন। আর যদি বেসিক বিষয়গুলো আপনার জানা থাকে তাহলে এখান থেকে কন্টিনিউ করতে পারেন। জাযাকাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা। মিম্মা এখানে গুণনা করতে হয়েছে, মিমের মধ্যে তাসদীদ এসেছে এজন্য। মিম্মা তুমবিতুল আরদু, তুমবিতুল এখানে মূলত ছিল তুনবিতুল, এখানে ছোট্ট একটি মিম দেখা যাচ্ছে, নুন সাকিনের পরে এখানে বা এসেছে, এজন্য এখানে গুণনা করেছি আমরা, অর্থাৎ মিম দ্বারা নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করে গুণনা করেছি। তুমবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়া'লামুন। ওয়া আয়াতুল লাহুমুল লাইল নাসলাখু মিনহুন নাহারা ফাইযা হুম মুযলিমুন। والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم. والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم. لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون. وآية لهم أنا حملنا ذريتهم وآية لهم أنا حملنا ذريتهم في الفلك المشحون وخلقنا لهم من مثله ما يركبون وإن نشأ نغرقهم فلا صريخ لهم ولا هم ينقذون إلا رحمة منا ومتاعا إلى حين. সাদাকাল্লাহুল আযীম। আজকে আমাদের এই পর্যন্ত থাকবে। এখানে বেশ কিছু বিষয় আছে যেগুলো আপনাদের কাছে অস্পষ্ট মনে হতে পারে। তো আশা করি আমরা যে তাজভিদগুলো পড়েছি সেগুলো যদি আপনাদের মনে থাকে তাহলে স্পষ্ট থাকার কথা এই পাঠগুলো। তারপরেও যদি কোথাও স্পষ্ট মনে হয় আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।